আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটা হচ্ছে আপনার আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি খাওয়াতে পারবেন। এটা হচ্ছে পাতাযুক্ত আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, ক্যালসিয়াম যুক্ত ঘাস। এই ক্যালসিয়াম যুক্ত ঘাস একবার রোপণ করলে পাঁচ ছয় বছর খাওয়াতে পারেন। এই ঘাসে কিন্তু পাতা হয়ে থাকে, অনেক বেশি পাতা হয়ে থাকে, অন্যান্য ঘাসের তুলনায় ঘাসের পাতাগুলি অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। দেখেন একটি ঘাসের পাতা চড়া, কতটুকু পাতা চড়া, এই দেখেন পাতা আর পাতা। এরকম চড়া পাতা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি খুব কম সময়ে আপনার কম খরচে এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারেন আপনার গবাদি পশুকে। এই ঘাসটা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ক্যালসিয়ামযুক্ত ঘাস খাওয়াতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিং অথবা চারা সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর আস্তে করে বেল আইকনটি চেপে দেবেন, যাতে নতুন নতুন ঘাসের আপডেট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। এই যে দেখেন, এই ঘাসের একটি ঝোপায় এই ঘাসগুলো সম্পূর্ণ হয়েছে। দেখেন এখানে একটি ঝোপা, একটি ঝোপায় এতগুলা ঘাস হয়েছে। তো এই একটি ঝোপা কিন্তু আপনার একটি গরুর জন্য কিন্তু যথেষ্ট। এরকম ঝোপালো ঘাস যদি আপনি খাওয়াতে পারেন তাহলে আপনার গবাদি পশু পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। এর কারণ ঘাসে খরচটা একেবারে কম, দানাদারে কিন্তু খরচ অনেক বেশি। তাই সেই সুবাদে আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন। আগে ঘাস তারপরে খামার। কথায় আছে, হাতি পালন করলে কলা গাছ রোপণ করতে হয়, আর গরু পালন করতে হলে ঘাস চাষ করতে হয়। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের চাষ করতে চান, আপনার গবাদি পশুকে ঘাস খাওয়াতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শুধু এই ঘাসটা আমেরিকান গুয়াতেমালা ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা তাইওয়ান হাইব্রিড ঘাস, এগুলো হচ্ছে উঁচু জায়গার ঘাস, অথবা পানির জমিতে যে ঘাস হয়ে থাকে, দেখা যায় যে সকল জমিতে আপনার পানি বারো মাসের মধ্যে প্রায় আট দশ মাসই পানি থাকে, এই জমিতে আপনি রোপণ করতে পারেন। দেখা যায় আপনার জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড ঘাস। আমাদের কাছে যে কোনো ধরনের ঘাসের কাটিং পাবেন, চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।